আল্লাহ পাক রাব্বুল আলামিন একদিন সব ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে খলিফা অর্থ প্রতিনিধি সৃষ্টি করতে চাই, এ বিষয়ে তোমাদের বক্তব্য কী? তারা ইতিমধ্যে সৃষ্টির জিন জাতির তিক্ত অভিজ্ঞতার আলোকে বলল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে অবাধ করতে চান যারা পৃথিবীতে গিয়ে বড় বড় প্রাসাদ বানাবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা সর্বদাই আপনার হুকুমে এবং গুণগানেতে ও পবিত্রতায় বর্ণনাতে আছি। এখানে ফেরেশতাদের উক্তি বক্তব্য আপত্তি করার জন্য ছিল না, বরং জানার জন্য ছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থ আল্লাহ পাক রাব্বুল আলামিন চান পৃথিবীতে এমন এক সৃষ্টির অবাধ করতে তা হবে জ্ঞান ও ইচ্ছাশক্তি সম্পূর্ণ এবং নিজস্ব বিচার ও বুদ্ধি চিন্তা গবেষণা সহকারে সে ইচ্ছায় আল্লাহর বিধানসমূহে আনুগত্য করবে এবং তার ইবাদত করবে। ফেরেশতাদের মতো কেবল হুকুম তালিমদারি করার মতো নয়। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার পথে চলার জন্য, তার গুণগান বলার জন্য। এই জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন।